খুব বাজে, জাস্ট কিছু ভাবা যায় না, জাস্ট খুব বাজে, খুব বাজে।
পয়সা নষ্ট করতে আসছি।
No no no. Hello everyone, কেমন আছো তোমরা সবাই? প্রথমে ইন্ট্রোডাকশন, আমি তোমাদের সকলের প্রিয় দোয়েল। এখন বাজে হচ্ছে মোটামুটি দুপুর সাড়ে তিনটার। আমি যথারীতি লেট, মানে আমি আর অনু ভীষণ লেট। ওদিকে ওরা সবাই চলে গেছে, মানে ওরা সবাই বলতে যে যাবে আর একজন আমাদের সাথে। কোথায় যাচ্ছি তার জন্য পুরো ভ্লগটা দেখতে হবে, স্কিপ করলে কেন চলবে না। এবার হিল পড়ে যাচ্ছে, আমি রাস্তায় পড়ে যাবো, তাই আমাকে দেখে দেখে যেতে হচ্ছে। হিল পরে হাঁটা আমার পক্ষে পসিবল না। যাই হোক, হ্যালো বাচ্চাস।
আসে সব কিছু যায় আসে, আমি শুধু তুষারিত।
ওদিকে আকাশটা দেখতে পাচ্ছ, ভীষণ সুন্দর ক্লিয়ার একটা আকাশ, যেটাকে বলে নীল আকাশ পুজোর আগে, আর একটা শরতের সুন্দর গন্ধ। এদিকে আমি অনুর সাথে খেলাতে খেলাতে টোটো করে পৌঁছে গেলাম। এদিকে আমি ভীষণভাবে লেট, সাড়ে তিনটে টাইম ছিল, সেখানে এখন তিনটে কুড়ি বাজে। আর নিশ্চয়ই বুঝতে পারছো আমি কোথায় যাচ্ছি।
জাস্ট প্রচন্ড ভিড়, আশা করছি বুঝতে পারছো কোথায় যাচ্ছি বা কি ব্যাপার কি বৃত্তান্ত সবই বুঝতে পারছো।
তারপরে লিফটে করে নামতেই দেখি একটা অনেক বড় লাইন পড়ে গেছে, জাস্ট ভাবা যাচ্ছে না।
তো চলো যাওয়া যাক।
তারপরে এদিকে যা নিয়মকানুন আছে চেকিং টেকিং করে আমি তো চলে গেলাম প্রথমে বোর্ডের দিকেই।
এত বড় লাইনে দাঁড়াতে হচ্ছে, ভাবা যায়?
তো চলো তোমাদেরকে দেখাতে চাই, হ্যাঁ আমি চলে এসেছি আজকে ধূমকেতু দেখতে, ফার্স্ট ডে সেকেন্ড শো ধূমকেতু।
কার সিনেমা দেখতে এসেছি।
আমি তোমাদেরকে কোনো স্পয়লার দিব না, জাস্ট গানের কয়েকটা ক্লিপস আমি অ্যাড করেছি এই জন্য যাতে সবাই সিনেমা হলে গিয়ে অবশ্যই বাংলা সিনেমাকে অবশ্যই এভাবেই যেন সাপোর্ট করে, যেভাবে আজকে হাউসফুল ছিল পুরো মানে সিনেমা হল। সত্যিই দেখে ভীষণ ভালো লাগছিলো যে বাংলা সিনেমাকে প্রত্যেকে এভাবে সাপোর্ট করেছে। আর এদিকে দেখো আরেকজন পপকর্নই খেতে আছে, কাউকে দিচ্ছে না কিন্তু, নিজের পপ মানে নিজে কিনে নিজেই খাচ্ছে।
কনফেশন। হুম।
চিঠিটা ভদ্রভাবে।
দিয়ে তোমার কিছু ওই কাঁধে মাথা রে আমাদের কেউ
পয়সা নষ্ট করতে আসছি।
অবুঝ সবাই কাঁদছে, সাথে
সবাই কাঁদছে, ভালো লাগছে আমার।
পরের বার ঠিক পাবো।
রব দিশাহারা, রব দিশাহারা।
সিনেমাটা ভীষণ সুন্দর অবশ্যই, বাট যেহেতু এত পুরনো একটা জুটি দেব শুভশ্রী, সেক্ষেত্রে আমাদের expectation আরও হাই ছিল। বাট ঠিক আছে, এত বছর পর সিনেমাটা রিলিজ করেছে, এটাই অনেক আমাদের দেব শুভশ্রীর সেই জুটি দেখার যারা ভক্ত রয়েছে তাদের জন্য। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।